আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, আসলে এটা একটা টেস্টিং লাইভ, আসলে আলোচনা করার কোনো ইচ্ছা নাই। আসলাম আর কি স্ট্রিম ইয়ার্ড অ্যাপস দিয়ে আসলে কয়েকজন টকশো করা যায়, এর জন্য ওই টকশো সিস্টেমটা জানার জন্য আসলাম আর কি। এর আগে করছি আমি, তবে আবার একটু টেস্ট করে নিলাম, দীর্ঘদিন পর আবার চেষ্টা করলাম। তো তো হয়তো আপনাদের নিয়ে হয়তো লাইভে আসবো, সরি মানে আমার কয়েকজন গেস্ট নিয়ে আপনাদের সামনে লাইভে আসবো হয়তো দ্রুত, এই জন্য টেস্ট করা। যাই হোক, যারা যুক্ত হবেন পরবর্তীতে অথবা এখন যুক্ত আছেন সবাই লাইক দিয়ে দিবেন। একটু টেস্ট করলাম আর কি দীর্ঘদিন পরে, হয়তো মাঝে মাঝে কয়েকজন গেস্ট নিয়ে লাইভে আসা হবে আর কি টুকটাক। যাই হোক, তো এই হলো কথা আর কি। তো আপনারা থাকবেন সাথে ইনশাল্লাহ। লাইভের টাইটেলটা দিয়েছে রাজনীতি এত নোংরা কেন? এই দেশে পবিত্র রাজনীতি বলতে জামায়াত ইসলামী হয়তো একটু পবিত্র আছে, আর সবগুলো হয়তো বেশিরভাগই নোংরা। রাজনীতির ভিতরে নোংরামি ঢুকে গেছে, ঢুকে গেছে, মারা খাওয়া, হুম, এটা মেরে ওটা খাওয়া, এরকম। যাই হোক, তো এই বিষয় নিয়ে হয়তো আমরা পরবর্তীতে লাইভে আসবো। তো আজকে একটু একটু টেস্ট করলাম আর কি স্ট্রিম ইয়ার্ড দিয়ে, তো দেখা যাক সামনে হয়তো আসবো। তো এরপরেও আলহামদুলিল্লাহ কয়েকজন যুক্ত আছেন, টাইটেল থাম্বনেল না দেওয়ার পরেও। এই হচ্ছে আমাদের গ্রাম। যাই হোক ভাই ব্রাদার, ও আসলে এই তো আমার গ্রাম, ওটা আমাদের স্কুল। এই পাশে হচ্ছে ছোট একটা নদীর মতো আছে, এই পাশে খাল বিল বলতে পারেন। যাই হোক, আসলাম আর কি এমনিতেই একটু টেস্ট করার জন্য। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই প্রত্যাশা। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।